শেষ সময়ে গিয়ে অনেক চাপ নিয়ে বাংলা পড়ার প্ল্যান না করে শুরুতেই বাংলাটা পড়ে রাখলে নিজেকে এগিয়ে রাখতে পারবে সবার চেয়ে এই কোর্সে প্রতি সপ্তাহে দুইটা লাইভ ক্লাস নিবো আমরা পাশাপাশি পেয়ে যাবে সবগুলো টপিকের রেকর্ডড ক্লাস যাতে তুমি তোমার কলেজের সাথে মিলিয়ে প্রস্তুতি নিতে পারো এই বছর তোমার জন্য আমরা রাত থেকে থেকে লেকচার শিট বানিয়েছি যা প্রিন্টেড কপি পৌঁছে যাবে তোমার বাড়িতে এছাড়াও ডেইলি एग्जाम উইকলি एग्जाम ও ফাইনাল মডেল টেস্টের পাশাপাশি সি কিউ ও এম কিউ एग्जाम দিয়ে নিজের প্রস্তুতি যাচাই করার সুযোগ পাচ্ছ এই কোর্সে তোমার যে কোনো কনফিউশন ক্লিয়ার করতে থাকছে যে কোনো সময় প্রশ্ন করে উত্তর পাওয়ার সুযোগ এসএসসি তে তোমাদের হতে হেল্প করতে পেরে আমরা খুবই গর্বিত ও আনন্দিত এসএসসির মতো তেও সফল হতে তোমাদের পাশে থাকবো আমরা তাই বেস্ট টিচারদের সাথে বাংলা শেখার প্রস্তুতি নিতে এখনই ভর্তি হওয়া এইচএসি ছাব্বিশ বাংলা অনলাইন ব্যাচে